পাহাড়ে একজন শিকারী তার পরিবার সহ বাস করতেন। একদিন সকালে তিনি যখন শিকার করছিলেন, তিনি একটি সিংহের শাবক বা সিংহের শিশু বা ছানা খুঁজে পেলেন। তাকে তিনি বাড়িতে নিয়ে আসলেন। দেখো আজকে আমি কি পেলাম, একটা সিংহ শাবক। শিকারী তার স্ত্রীকে বললেন, আমি এরকম নিষ্পাপ পশুটিকে মারতে পারলাম না। যখন তারা কথা বলছিলেন, শিকারীর ছেলে এই কাবের সাথে খেলছিল বা সিংহ শাবকটির সাথে খেলছিল। তার ছেলেকে সিংহ শাবকের সাথে খেলতে দেখে শিকারী খুব খুশি হয়ে গেলেন এবং বললেন, সিংহ শাবকটি এখানেই থাক, ও এখন আমাদের ছেলের বন্ধু। তখন থেকে সিংহ শাবক এবং ছেলেটি বন্ধু হয়ে থাকলো একসাথে। একদিন শিকারী এবং তার স্ত্রীকে তাদের কাজে বাইরে যেতে হয়েছিল। প্রিয় সিংহ শাবক, যখন আমরা বাইরে থাকব তোমার প্রিয় বন্ধুর খেয়াল রেখো। যখন হান্টার বা শিকারী এবং তার স্ত্রী বাইরে ছিল, তখন এই কাব শিশুটির সাথেই থাকলো। শিকারী এবং তার স্ত্রী যখন ফিরে আসলো, এসে দেখলো সেই সিংহ শাবক ঘর থেকে দৌড়ে বের হয়ে আসছে, মুখ থেকে তার রক্ত ঝরছে। এই অবস্থা দেখে শিকারী প্রচণ্ড আঘাত পেয়ে বা মর্মাহত হয়ে তার রাইফেলটি তুলল এবং সাথে সাথেই তার সিংহ শাবকটিকে গুলি করল আর চিৎকার করে বলল, সিংহ শাবকটি আমার ছেলেকে মেরে ফেলল। শিকারীটি দৌড়ে ঘরে ঢুকলো এবং দেখল তার ছেলেটি ঘুম থেকে উঠল মাত্র, তার কোনো ক্ষতিই হয়নি। শিকারীটি আরও দেখল ঘরের এক কোণে একটি মৃত শেয়াল। শিকারীটি মুহূর্তেই বুঝল কি ঘটেছিল। সে তার ছেলেকে জড়িয়ে ধরল এবং কাঁপতে কাঁপতে বলল, আমি কি করলাম? কোনো কিছুই আর এই সিংহ শাবকের জীবন ফিরিয়ে দিতে পারল না। কখনোই দ্রুত সিদ্ধান্ত নেওয়া উচিত নয় বা কোনো কিছু ভালো কি মন্দ খুব দ্রুত বিচার করে ফেলা উচিত নয়, তাহলে কখনো না কখনো আমাদের ভুল হতে পারে। যেমন এই গল্পে শিকারী যখনই দেখল কাবের মুখে রক্ত ছিল, সে কোনো কিছু আর ভাবতে চায়নি, সে দ্রুত সিদ্ধান্ত নিয়ে ফেলেছে কাবটিকে মারবে, কারণ তার মনে হয়েছে এই কাব তার সন্তানকে মেরেছিল। তাহলে এরকম আমরাও আমাদের জীবনে অনেক ক্ষেত্রে ভুল ডিসিশন নিয়ে ফেলি তাড়াহুড়োর কারণে। তাই কখনো কোনো কিছু জাজ করার আগে বা একটা সিদ্ধান্ত নেওয়ার আগে আমাদের অবশ্যই সেটা ভালোভাবে ভাবতে হবে, সেটা নিয়ে চিন্তা করে দেখতে হবে। Thank you so much. আসসালামু আলাইকুম।